থেকে যখন শান্তি উঠে যায় তার কাছেই চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তো কয় ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জমিদারে জিজ্ঞাসা করছে, কিরে তুই তোর তো ফুর্তি কেন? কয়, খুব ভালো আছি। তো এখন জমিদারের শুনতে মনে চাইলো তো ভালো থাকার গল্পটা শোনাতো। কয় কেন, আমার তো কোনো সমস্যা নেই। তো তুই এত ভালো কেমনে? কয় ডেলি ইনকাম কত তোর? কয় লাখ কামাস? কয় না, ডেলি পঞ্চাশ দেড়হাম পাই আর কি। কাজ টাজ করে কয় দেড়হাম? পঞ্চাশ দেড়হাম। কয় তার খরচ কত? কয় পঞ্চাশ দেড়হাম। পাইও পঞ্চাশ, খরচ করি পঞ্চাশ, খায়া নেয়া সমান সমান, কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রবের গোলামি করি, আর মনটাকে ভালো রাখি। রাতের বেলায় ওইটা তাহাজ্জুদ পড়ি, রবের কদমে সেজদা দিয়া মজা পাই। সুবহানাল্লাহ। এই কথা জমিদারের শুই না একটু আকর্ষিত হয়েছে, আকর্ষণ বাড়ছে। পকেট থেকে পাঁচশো দিরহাম বাইর করে দিয়ে দিস. কত দিরহাম? পাঁচশো দিরহাম। ওই যুগের পাঁচশো দিরহাম মানে এই যুগের পঞ্চাশ হাজার, তাই না? পাঁচশো দিরহাম দিয়ে দিছে, নিয়ে যাবো পোলাপান নিয়ে খা। টাকা পাইলে এটা পাগলেও হাত বাড়ায় টাকা নেয়, কি কোন ঠিক কিনা? যার মাথায় কিনে আকল নাই এরও টাকা দিলে কি নাই, টাকা নেয়। তো জমিদারের দেওয়া হাদিয়া ওই মুচি বেচারায় টাকাটা নিচে হাতে নিয়া এখন গাঁটটি কুটি সব গুছায় ফেলতে, আজকে আর জুতা শিলাবে না। পাঁচশো দিরহাম পাইছে, যেখানে পায় পঞ্চাশ, সেখানে পাইছে কত? পাঁচশো। খুশি কে দেখে? বাসায় আগে আগে গেছে, বউ দেখে স্বামী দিয়ে আমার বড় খুশি, ব্যাপারটাকে এত আগে আসছেন। কইও না আজকে পঞ্চাশের জায়গায় পাঁচশো পাইছি। সুবহানাল্লাহ। তাই নাকি? কথা রাতের বেলায় স্বামী স্ত্রী আনন্দ করে। এখন ঘরে তো ওই যে আগে তো সমান সমান ছিল, পঞ্চাশ কামাই তো পঞ্চাশে কি করতো, খরচ করতো, টাকাও থাকতো না, পেরেশানিও ছিল না। এখন পাঁচশো দেড়হাম পাইছে, এই টাকাটা তো রাখার একটা কি লাগবে, জায়গা লাগবে। বিবিরে কয় বিবি কোথায় রাখবো, আলমিরা তো ঘরে নাই, গরিব মানুষ, ভাঙা ঘর কুড়ে ঘর, বৃষ্টি আসলে নড়বড় করে পানি পড়ে, এদিক দিয়া ওদিকে বের হওয়া যায়, কোনো সেফটি নিরাপত্তার জন্য কোনো বেড়াও নাই, কোথায় রাখবো টাকাটা, চিন্তায় পড়ে গেছে। বারোটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত স্বামী স্ত্রী খালি ফেকের করছে টাকা কোথায় রাখবো। অন্য অন্য দিনে সবাই ঘুমায় যায়, আজকে কয়টা বাজছে? বারোটা বাজায় আসছে। বউ কয় স্বামী চিন্তা করো না, একটা মাটির পাতিল আছে না, ওই মাটির পাতিল আমরা যেখানে শুইছি এই চাটাইটা উঠাও, এখানে গর্ত করো, মাটির পাতিল এই জায়গায় রাখো, এরপর একটা মাটির সরা দিয়া ঢাকো, এটার উপর চাটাই বিছাও, চোর কেচোরের বাপেও নিতে পারবো না। সুন্দর বুদ্ধি বাড়ি করছে ফর্মুলা। তো ওই মাটির পাতিলে পাঁচশো দিরহাম রাইখা স্বামী স্ত্রী শুইছে। এই করতে করতে বেলা বাইজা গেছে দুইটা, রাত বাজে।